যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজ সংঘর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকায় মধ্যরাতে রণক্ষেত্রে পরিণত হয়। উভয় পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় অন্তত সাতজন আহত হন। পরিস্থিতির নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার সাউন্ড গ্রেনেড ও টিয়ারসেল নিক্ষেপ করে। এছাড়া পুলিশের সহায়তায় চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। ঘটনার শুরু রাত দশটার দিকে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের শিক্ষা বাসভবন ঘেরাওয়ের ঘোষণা দিয়ে সায়েন্স ল্যাব মোড় থেকে মিছিল নিয়ে ঢাকা কলেজে প্রবেশ করেন। তাদের দাবি ছিল সাত কলেজকে পৃথক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা এবং তাদের পাঁচ দফা দাবির বিষয়টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ক্ষমা চান। সংঘাতের কারণ, রোববার বিকেলে ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল সহ পাঁচ দফা দাবির বিষয়ে অগ্রগতি জানতে ঢাকা বিশ্ববিদ্যালয় উপ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদের সঙ্গে দেখা করতে যান। সেখানে কয়েকজন শিক্ষার্থী আচমকা তার কার্যালয়ে ঢুকে পড়ে। এতে ক্ষুব্ধ হয়ে অধ্যাপক মামুন বলেন, আমি তোমাদের সাথে কথা বলবো, তবে প্রতিনিধি হিসেবে দুইজন আসবে, কিন্তু দলবল নিয়ে আমার রুমে ঢোকা অগ্রহণযোগ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে অধ্যাপক মামুনের কথাবার্তা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। এতে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমাদের বারবার কথা শোনার জন্য আমি এখানে বসিনি। এ ধরনের আচরণ সাত কলেজের শিক্ষার্থীরা অপমানিত বোধ করেন এবং সন্ধ্যায় ঢাকা কলেজের সামনে জড়ো হয়ে প্রতিবাদ শুরু করেন। অবরোধ ও সংঘর্ষ। অধ্যাপক মামুনকে প্রকাশ্য ক্ষমা চাওয়ার দাবি জানিয়ে শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব, টেকনিক্যাল মোড় ও তাঁতীবাজার এলাকায় সড়ক অবরোধ করেন। অবরোধ ও সংঘর্ষ। অধ্যাপক মামুনকে প্রকাশ্য ক্ষমা চাওয়ার দাবি জানিয়ে শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব, টেকনিক্যাল মোড় ও তাঁতীবাজার এলাকায় সড়ক অবরোধ করেন। এর ফলে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে উত্তেজনা বাড়তে থাকে। এক পর্যায়ে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দিকে এগিয়ে এলে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পরিস্থিতি সামাল দিতে রাত বারোটা চল্লিশ মিনিটের দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করেন, তবে তার চেষ্টাও ব্যর্থ হয় এবং তিনি এলাকা ত্যাগ করেন। আইন শৃঙ্খলা বাহিনী টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সংঘর্ষ থামাতে পুলিশের পাশাপাশি চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। রাত গভীর হলেও উভয় পক্ষের মধ্যে উত্তেজনা অব্যাহত ছিল। এই সংঘর্ষের মূল কারণ হিসেবে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের আচরণ ও দাবি উপেক্ষার অভিযোগ করেছেন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে সাত কলেজের শিক্ষার্থীদের কার্যক্রমকে হুমকি হিসেবে দেখেছেন।